আজকের দুটো ইস্যু। প্রথম হচ্ছে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র যেভাবে একের পর এক বক্তব্যের মধ্য দিয়ে হিন্দু যে সমাজ এবং হিন্দুদের আরাধ্য দেবী দেবদেবিনী এবং গলার মালা নিয়ে যেভাবে বিরূপ মন্তব্য করছে, না সেটাকে সাধারণ মানুষকে সেটা আজকে ভালো চোখে দেখছে না। অর্থাৎ সাধারণ হিন্দুদের যে অপমান, সেই অপমান হিন্দুরা সহ্য করবে না। আজকে তারই প্রতিবাদে আমাদের এই আন্দোলন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের শুধু তাই না, এই মহুয়া মৈত্র আজকে যে টাকার বিনিময়ে সাংসদের যে গোপন তথ্য বিদেশে পাচার করছে, অর্থাৎ দেশদ্রোহী মমতা এই মহুয়া মৈত্র আজকে যে হিন্দুদের নিয়ে যে বিরূপ প্রতিকার করছে, তার প্রতিকার প্রতিবাদের জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ আন্দোলন। সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর পৌরসভা, কৃষ্ণনগর পৌরসভা দীর্ঘদিন থেকে অচল। এখানে যেখানে সেখানে নোংরা পড়ে আছে, দুর্গন্ধ ছড়িয়েছে, এখানে জল জমে আছে, সাধারণ অল্প বৃষ্টি হলে জল জমে আছে, সাধারণ মানুষ আজকে নাভিশ্বাস, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না। আজকে তাই সঠিক পরিষেবা যত পাই, সাধারণ মানুষকে পাশে নিয়ে আমাদের এই আন্দোলন শুরু হলো। আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এসডিও এবং ডিএম সাহেবকে আমরা বার্তা দিতে যাই যে সাধারণ মানুষের পরিষেবা দিতে হবে, আর না হলে এই বোর্ডকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। দুটো রাস্তা, এক সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে, আর নাহলে এই বোর্ডকে বরখাস্ত করতে হবে। এই প্রশাসনিক হ্যাঁ প্রশাসনকে এই দৃষ্টি আকর্ষণের জন্য আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আপনার নাম?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি।